আল্লাহর তাআলা আইসত দানি আমার কামের মাঝে ফাইজলামি শুদাইতে। কালার কালার কাম রে, এত বন হইছে, উঠাইতেও পারতাছি না।
লোকজন পাইতাছি না, লোক। এই জায়গায় একটা চাচা আছে, এই চাচার কাছে যাই দেখি। চাচা, ও চাচা।
কেডা?
একটা কথা শুনবেন? একটু হুইনা যান।
আমারে ডাকছো?
হ হ চাচা, আপনারে ডাকছি, একটু এদিকে আসবেন?
কাজের মধ্যে। আচ্ছা, আইতাছি। কি হইছে বাজান, কও কি?
হইছে কি চাচা, আমি তো একটা পাবলিক সার্ভে কইরা বেড়াইতাছি, পরিবার পরিকল্পনাতে আইছি। আমি কিন্তু সরকারি লোক। এই মাঠে কাদা কুদো মাটি ধুলা এর মধ্যে এর লাইগা হাফ প্যান্ট পরে আইছি, বুঝছেন? এখন আমি আপনার কাছে যা যা জিগামু, আপনি সঠিক সঠিক উত্তরটা দেবেন আর আমি খাতায় লিখে লয়ে যাবো, বুঝছেন?
ও, তুমি সরকারি লোক তো বাজান, কিছু বাতা মাতা দিবা কি? আচ্ছা বলো, কি বলবা বলো।
আচ্ছা চাচা, এখন কথা হয়েছে কি, আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, তিনজন।
ছেলে মেয়ে তিন জন।
হ্যাঁ।
আচ্ছা, বউ কয়জন?
বউ কয়টা মানে? একটাই কুলাইতে পারি না, তুমি আরো ফাইজলামি করতে আইছো মানে?
বউ চাচার একটা। আচ্ছা, অনেকের আছে না, চার পাঁচজন আছে।
একটাই কুলাইতে পারি না বুড়া বয়সে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন বলো কি কারণে আইছো তুমি?
না চাচা, কিছু তো দিব না, আমার তো খাইয়া লয়া কাম কাজ নাই, তাই কাম কইরা বেড়াইতেছি মানুষের পিছনে কাটি দেওয়া।
কি? আল্লাহর তাআলা আইসত দানি আমার কামের মাঝে ফাইজলামি শুদাইতে।
হালার পহালা বুইরা হালার পহালা মাজাটা ভাঙ্গে হালাইছে, এরকম কাম আর করা যাইব না।